হালার ফালা, মোর ক্ষেতের কাছ থেকে তুই ছাগল লইয়া যাও, তোর এত বড় সাহস বেড়া, তুই চেনো মানুষ চেনো? দেখছো, মায়েরে কইছি মজিদরে দিয়া গরুটা লইয়া যাইতে, এই গরুটা এখানে পড়ে রইছে, এটা কোন কথা? না, মুই গরুটা লইয়া যাই বাসায়, বাড়িতে লইয়া যাই। দেখছো, এত জোরে, এত এত টাইট করে কেউ আটকায়? ওরে মল্লা, ওরে আল্লাহ রে আল্লাহ। এই করছে। এ বেটা, আয়, আয়, আয়। আরে ঠ্যাংটা পেঁচাই আলাইছে বেটা, এখন কথা। তোরে কত সুন্দর করে মুই পালি বেটা, খাওয়াই খুয়াই রাহি বেটা, আস্তে দাঁড়া। হ্যাঁ। আয়, আয়, আয়। ল, ল, আড়া দে, আড়া দে, আড়া দে। বাসায় ল বেটা, বাসায় ল। রাস্তা আকাশে বেটা ই ছাড়া পড়বে, এই আর পরে বেটা মরবি। আয়, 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 আয়। মোর ছোট ভাইটারে লইয়া মুই পর পারি না, একলা মানুষ এত কাম করা যায়? হ্যাঁ, কদি মাটিগুলা উড়াইয়া সুন্দর করে দেবে, এই যদি মনে কর যে তোর হয় না। এত সুন্দর একটা পান গাছ বুনছি, দেখছো কত সুন্দর সুন্দর পান দেখা যাইতেছে, হ্যাঁ, পানগুলা কত সুন্দর লাগতেছে। একটা পান বেটা খাইতে কত মজা, মোর গাছের পান, মাশাল্লাহ। এ তারা পানগুলা এরা, এ ডাও কেডা আয়। এই আইতে আছি, আইতে আছি। এই পানের বেডটা একটু গুছাই দিয়ে আইতে আছি। মাশাল্লাহ, এবার ফলনটা আমার, পানের ফলনটা আমার ভালোই হয়েছে। আল্লাহ পাক যদি সহায় করে, এবার ঘরটারে একটু উড়ামু, ঘরটারে আরো সুন্দর করে বান্ধুম। মায়ের একটু ডাক্তার দেখাইতে হইবে, গঞ্জে যাইতে হইবে, হ্যাঁ লে আবার হাসপাতালে দৌড়াদৌড়ি, কত কাম। এদিকে মোর ছোট ভাইটারে খালি বারবার কইতে আছি, মজিদ রে, তুই একটু মোর একটু সাহায্য কর, সাহায্য কর। না, হারা দিন টই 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 করে বেড়ায়। ওর লাগে মুই আর কোনো কাজ কাম করতাম না। থাক, এদিকে কমপ্লিট কাজ শেষ, মুই এখন ওদিকে সারি। তো এদিকে কি হয়ে রইছে দেখছো? মাটিগুলা সব উড়ে রইছে। দেখি একটু পান খাইয়া, মিঠা লাগেনি। অনেক, এরে আল্লাহ। গাছের পান আসলে মিঠা তো লাগবেই। দেখি।
আর মগো দেশি পান, মাশাল্লাহ, পান একটা পুরো মিডা, এক সের মিডা। আয়। তা এই আইতাছি। এ মজিদ, এই, তোরে যে হাইন দিন বেড়া দুনিয়া তেরে খুঁজি মুই, আর তুই এনে বই আবার গোসল করতে আসো। এ বেড়া, এ মজিদ, তোরে কইছি যে গরুটা আনতে, তুই গরুটা আনো নাই। হাইন দিন রাস্তা খালি টকর টকর করো, সব কাজ কাম মোর একলা একলা করতে হয় কে? হ্যাঁ? এই যে এখন গোসল কইরা কি করবি, করবিটা কি ক? হ্যাঁ? বেটা হারা দিন খালি বেটা টকর টকর করো, মোর তোর জ্বালা যন্ত্রণা আর কি ঠিক আমি পারলাম না। এখন মোর গোসল করতে হইবে বেটা, আজকে নামাজের দিন, নামাজ পড়তে যাইতে হইবে। এই, তাড়াতাড়ি গোসল করে লই। ল। ধর, এখন তুই এই কোনো কাজ করবি না, মোর লগে নামাজ পড়তে যাবি। কথা বলছো? নে, হইছে, তাহলে ভিডিও বন্ধ কর। এটা কামটা হইলে, এটা গাছ হইলে, কি গাছ লাগাইছে? আরে কথা, এটা কোনো কথা? গুলি মারি। না। গোসল করতে, ভিডিও কর।
করবে।
এবার মজিদ, এ মাছ ধরো। হ্যাঁ, দেখ, দেখ। দুই এক পাওয়া যায়নি, দেখ।
ও মা।
এবার এটা কি, এটা কি? এটা কি চিংড়ি মাছ পাওয়া যায়? দেখি।